আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখছেন SHR tech. আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনাদের পুরাতন জিমেইল অ্যাকাউন্টকে আপনাদের ফোনে লগ ইন করবেন বা আনবেন। আমাদের অনেক জিমেইল অ্যাকাউন্ট থাকে, যে জিমেইল অ্যাকাউন্টগুলো আমাদের ফোন থেকে ডিলিট করা বা রিমুভ করা থাকে, সেই জিমেইল অ্যাকাউন্টগুলোকে আমরা চাইলেই আমাদের ফোনে আবারও লগ ইন করতে পারি বা আনতে পারি। তো এই বিষয়টাই আমি এই ভিডিওতে ধাপে ধাপে দেখিয়ে দেবো। আর আপনারা যারা ভিডিওটাতে এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য প্রথমে আপনাদেরকে প্লে স্টোর কিংবা জিমেইল অ্যাপ ওপেন করে নিতে হবে। আমি এখান থেকে প্লে স্টোরটি ওপেন করে নিলাম। নেওয়ার পর ডান পাশে উপরের দিকে আপনারা একটা লোগো দেখতে পারবেন, এই লোগোতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের মাঝে এরকম একটা পেজ আসবে। এইখানে আপনারা একটা অ্যারো আইকন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথে আপনারা এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন দেখতে পারবেন, এইখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনাদের এইখানে চেক ইন ইনফো, আপনাদের ফোনের যে ফিঙ্গারপ্রিন্ট বা লক আছে সেটা আনলক করে নেবেন। নেওয়ার পর একটু আপনাদের এইখানে ওয়েট করতে হতে পারে। আপনাদের ইন্টারনেট স্পিড ভালো থাকলে এই পেজে বেশিক্ষণ ওয়েট করতে হবে না। তারপরে আপনারা এরকম একটা পেজ দেখতে পারবেন। এই পেজে আপনাদেরকে প্রথমে একটি ইমেইল অর ফোন বলে একটা বক্স দেখতে পারবেন। এই বক্সে ক্লিক করে আপনাদের জিমেইল অ্যাকাউন্টটি দিতে হবে। বিষয়টি ভালোভাবে বোঝানোর জন্য আমি আপনাদেরকে আমার একটা পুরাতন জিমেইল অ্যাকাউন্ট দেখাইতেছি, তাহলে আপনারা বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে জিমেইল অ্যান্ড নিচে তারপরে রয়েছে পাসওয়ার্ড। জিমেইল দ্বারা আমি বুঝাইতে চাইছি জিমেইল অ্যাড্রেসকে, এবং ওই জিমেইল অ্যাড্রেসের নিচে পাসওয়ার্ড আপনারা দেখতে পারবেন। তো দুইটা জিনিস লাগবে আপনাদের, একটা জিমেইল অ্যাড্রেস এবং ওই জিমেইল অ্যাড্রেসের পাসওয়ার্ড। একটা জিমেইল অ্যাড্রেস যখন আপনারা তৈরি করবেন বা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করবেন, তখন ওই জিমেইল তৈরি করার সময় পাসওয়ার্ড তৈরি করে নিতে হয়। তো আপনারা যারা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করেছেন তারা বিষয়টা ভালোভাবে বুঝবেন। তো আমি জিমেইল অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দিয়ে এখানে পাসওয়ার্ডের মতো একটা অপশন আছে, তো এখানে আমাদের কিন্তু পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। তো এইখানে আমার পুরাতন জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বসিয়ে দিলে কিন্তু আমি সুন্দরভাবে লগ ইন করতে পারবো। কিন্তু এইখানে একটা সমস্যা হয়ে থাকে, আমরা এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা ভুলে যাই। আমরা জিমেইল অ্যাকাউন্টটা তৈরি করার সময় যে পাসওয়ার্ডটা দেই দিয়ে তৈরি করি, সেই পাসওয়ার্ডটা আমরা ভুলে যাই, যার কারণে অনেক সময় পুরাতন জিমেইল অ্যাকাউন্টগুলো লগ ইন করতে পারি না। যার কারণে এখানে ফরগেট পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে, এইখানে আপনারা ক্লিক করে দেবেন যদি আপনারা জিমেইলের পাসওয়ার্ডটি ভুলে যান। আর যদি না যান তাহলে ওইখানে উপরে পাসওয়ার্ড বসিয়ে দিয়ে লগ ইন করে নিতে পারবেন। আর যদি আপনারা পাসওয়ার্ড ভুলে যান তাহলে এইখান থেকে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম একটা অপশন আসবে। তো এরকম পেজ আসলে আপনারা দেখতে পারেন use your fingerprint, face or screen lock. এইখানে পাঁচ কির একটা বিষয় রয়েছে। পাঁচ কি যদি আপনার অ্যাকাউন্টের সাথে থাকে তাহলে আপনারা কোনো রকম পাসওয়ার্ড ছাড়াই লগ ইন করে নিতে পারবেন। তো এইখানে আমার কিন্তু পাস কি নেই, নো পাস কি অ্যাভেলেবেল, তো যার কারণে আমি কিন্তু এইখানে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবো না। তো এরকম যদি আপনাদেরও হয় তাহলে আপনারা নিচের দিকে আবারও দেখতে পারবেন, দেখতে পারবেন ট্রাই অ্যানাদার ওয়ে। তো এই অপশনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা যদি এরকম ইন্টার কোড এরকম অপশন আসে তাহলে আপনারা এখানে আপনাদের জিমেইল অ্যাকাউন্ট চেক করে কোডটি বসিয়ে দিয়ে লগ ইন করতে পারবেন। যদি আপনাদের জিমেইল অ্যাকাউন্টের সাথে রিকভারি ফোন নাম্বার কিংবা জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে আপনারা এই অপশনটা পাবেন। তো আমার recovery Gmail account add add করা আছে, যার কারণে আমি কিন্তু এইখানে এই অপশনটা পেয়ে যাচ্ছি, যার ফলে আমার জিমেইল অ্যাকাউন্টে একটা কোড আসবে আর ওই কোডটা বসিয়ে আমি কিন্তু সুন্দরভাবে এইখানে আমার জিমেইল অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবো কোনো রকম পাসওয়ার্ড ছাড়া। আপনারা দুই থেকে তিনটা অপশন পাবেন, যেগুলো আপনারা যদি আগে থেকে চালু করা থাকে তাহলে আপনারা পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। প্রথম নম্বর স্টেপে আপনাদের পাসকির একটা অপশন আছে, এটা যদি চালু করা থাকে তাহলে আপনাদের কোনো রকম পাসওয়ার্ড দিতে হবে না। দ্বিতীয়ত আপনাদের এইখানে রিকভারি ফোন নাম্বার কিংবা জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করে রাখতে হবে আপনার জিমেইল অ্যাকাউন্টের সাথে, তাহলে আপনারা পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। তৃতীয়ত টু স্টেপ ভেরিফিকেশন যদি আপনারা অন করে রাখেন তাহলেও আপনাদের কোনো রকম পাসওয়ার্ড লাগবে না। টু স্টেপ ভেরিফিকেশন যে নাম্বার দিয়ে করেছেন ওই নাম্বারে কোড আসবে, ওই কোডের মাধ্যমে আপনারা পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারবেন। তো এই তিনটা প্রসেসে আপনারা আপনাদের জিমেইল অ্যাকাউন্টকে পাসওয়ার্ড ছাড়া লগ ইন করতে পারেন। তো এইখানে আমার যেহেতু পাসওয়ার্ডটা আমি ভুলে যাইনি, যার কারণে পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করে নিতেছি। আপনারা যারা পাসওয়ার্ড ভুলে গেছেন তারা এই তিনটা অপশনের মধ্যে একটা অপশনও যদি না থাকে তাহলে আপনার পরবর্তী কোনো ভিডিওতে আমি এই বিষয়টা সমাধান করে দেখিয়ে দেবো। আর যাদের পাসওয়ার্ড মনে আছে তারা পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।